কিভাবে বাংলাদেশের সীমানাকে আমি বাড়াবো, this is a priority to me.
আসসালামু আলাইকুম। এই যে ব্যক্তিটিকে আপনারা নর্মাল সাদা শার্ট এবং প্যান্ট পরে আদালত চত্বর থেকে হেঁটে আসতে দেখছেন, এর নাম হচ্ছে লুৎফুজ্জামান বাবর, যিনি ছিলেন বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। একসময় তিনি ছিলেন তারেক জিয়ার বেস্ট ফ্রেন্ড। তার ভয়ে বাঘে মহিষে এক ঘাটে জল খেত। আর সেই বাবর সাহেব আজ দুইটা মামলার ফাঁসির আসামি। নিঃসঙ্গভাবে কন্ডেম সেলে দিন পার করছেন তিনি। রিমান্ডে তাকে টর্চার করে বাবরকে একুশে আগস্টের গ্রেনেড হামলার মামলায় তারেক জিয়ার নাম জড়াতে বলেছিল পুলিশ, কিন্তু তিনি একবারও তার নাম বলেনি। একটা সময় তিনি তার চুলে জেল দিয়ে মাথার চুল খাড়া করে রাখার স্টাইলটা তিনি বাংলাদেশে জনপ্রিয় করেছিলেন। উদ্ভট ইংলিশ কথা বলার জন্য বেশ আলোচিত হয়েছিলেন তিনি। তার মধ্যে একটি অন্যতম হচ্ছে we are looking for শত্রু।
না, শত্রু আইডেন্টিফাইড না, we are off man, we are looking for শত্রু।
সে সময় তিনি অনেক সমালোচিত হয়েছিলেন। তবে বর্তমান স্বরাষ্ট্র মন্ত্রণালয় যেরকম মিডিয়ার ওপর হস্তক্ষেপ করে, কিন্তু লুৎফুজ্জামান বাবর যিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী থাকাকালীন অবস্থায় কখনোই মিডিয়ার ওপর হস্তক্ষেপ করেনি। পত্রিকা কিংবা টিভি মিডিয়াতে কথা বলার স্বাধীনতা ছিল। দুই হাজার আঠারো সালে তার যেদিন ফাঁসির রায় দিয়েছিল আদালত, সে দিনটি ছিল লুৎফুজ্জামান বাবরের জন্মদিন। কারাগারে থেকেও তিনি দিন দিন আরও জনপ্রিয় হয়ে উঠছেন। আজকে আমরা জানব লুৎফুজ্জামান বাবরের জীবনী সম্পর্কে। জনাব লুৎফুজ্জামান বাবর জন্মগ্রহণ করে উনিশশো আটান্ন সালের দশ অক্টোবর নেত্রকোনা জেলার মদর উপজেলায়। তার শৈশব কাটে ঢাকার মগবাজার এলাকায়। তার পিতা এ কে লুৎফর রহমান ছিলেন। তিনি ছিলেন মূলত একজন সাবেক পুলিশ কর্মকর্তা। মা জোবাইদুর রহমান ছিলেন একজন গৃহিণী। চার ভাই ও তিন বোনের মধ্যে লুৎফুজ্জামান বাবর ছিলেন তৃতীয়। যতদূর শোনা যাচ্ছে তিনি ছোটবেলা থেকেই একটু ক্যাডার টাইপের ছিলেন, যার ফলে তিনি নাকি ম্যাট্রিক পাশ করতে পারেনি। আবার অনেকে বলে তিনি নাকি ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়াশোনা করেছেন। সে সময় তিনি গঠন করেছিলেন নিজস্ব একটা ব্র্যান্ড গানের গ্রুপ। কথিত আছে যে লুৎফুজ্জামান বাবর উনিশশো আশি দশকে ঢাকা বিমানবন্দর কেন্দ্রিক ব্যবসা শুরু করেছিলেন, কিন্তু তার কাছের লোকজন কখনোই এটাকে বিশ্বাস করেনি। তিনি উনিশশো আশি সালে প্রেসিডেন্ট হোসেইন মোহাম্মদ এরশাদ মেয়াদ থাকাকালীন অবস্থায় ক্যাসিও ব্র্যান্ডের ঘড়ি পাচার করত। এরকম অভিযোগ শোনা গেলেও তার ঘনিষ্ঠদের দাবি তিনি কখনোই বিমানবন্দর কেন্দ্রিক ব্যবসায় জড়িত ছিলেন না। লুৎফুজ্জামান বাবর উনিশশো একানব্বই সালে পঞ্চম জাতীয় সংসদ জাতীয় নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আনারস প্রতীক নিয়ে নেত্রকোনা চার আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। উনিশশো বিরানব্বই সালে তিনি বিয়ে করেন তাহমিনা জামান শ্রাবণীকে। এই দম্পতির বর্তমানে একটি পুত্র এবং একটি কন্যা সন্তান রয়েছে। এরপর পনেরোই ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই সালের ষষ্ঠ এবং দুই হাজার এক সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে নেত্রকোনা চার আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। ধীরে ধীরে তার তারেক জিয়ার সাথেও গভীর বন্ধুত্ব হতে শুরু করে। ফলে অল্প বয়সেই বাংলাদেশের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হন তিনি। ধীরে ধীরে খালেদা জিয়ার ভরসার প্রতীকও হয়ে ওঠেন তিনি। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত তার জনপ্রিয়তা ছিল তুঙ্গে।
তার সময়ে অনেক কিছুই ভুলে যাওয়ার কথা না। স্মরণে বরণে তিনি ছিলেন আলাদা। র্যাবের প্রতিষ্ঠাতা হিসেবেও তার নাম আছে। একই সঙ্গে র্যাবকে দিয়ে বিচার বহির্ভূত ক্রসফায়ারের জনকও তিনি বলে অনেকে ধারণা করেন। যাই হোক, দীর্ঘদিন পর ফের আলোচনা এসেছে লুৎফুজ্জামান বাবর। লুৎফুজ্জামান বাবরের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ হচ্ছে ভারতের সেভেন সিস্টার্স নামে পরিচিত সাতটি রাজ্যের বিদ্রোহী দল গঠন করে ভারতকে অস্থিতিশীল করার প্রচেষ্টা। এমনকি চীন ও পাকিস্তান মিলে ভারতকে যতটা ক্ষতি করতে পারেনি, তিনি একাই তার থেকে বেশি ক্ষতি করার চেষ্টা করেছিলেন। একসময় জাতীয়তাবাদী দলের প্রতাপশালী স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর পনেরো বছর কারাগারে রয়েছে। তাকে সর্বশেষ জনসম্মুখে দেখা গিয়েছিল দুই হাজার একুশ সালের অক্টোবরের দুদকের একটি মামলায়। আদালতে হাজিরা দেওয়ার সময় তাকে দেখা গিয়েছিল। এখন তিনি কেরানীগঞ্জের ঢাকার কেন্দ্রীয় কারাগারে ফাঁসির রায়ের চূড়ান্ত নিষ্পত্তির সময় গুনছেন। অন্তর্বর্তী সরকারের শপথে দুই দিন আগে ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভিকে দেওয়া সাক্ষাৎকারে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ছাত্র আন্দোলনের কারণে বাংলাদেশে অস্থিতিশীল চলমান অবস্থা নিয়ন্ত্রণ না করা গেলে সেটার প্রভাব গিয়ে পড়বে মিয়ানমার, ভারতসহ ভারতের সেভেন সিস্টার্সে ছড়িয়ে যেতে পারে। তার এই বক্তব্যের পরেই হঠাৎই সামাজিক যোগাযোগ মাধ্যমে লুৎফুজ্জামান বাবরকে নিয়ে আলোচনা করতে শুরু করে। ডক্টর ইউনূস যে সেভেন সিস্টার্সের কথা বলেন সেটা আসলে কি? কেনই বা বাংলাদেশে অস্থিরতা তৈরি হলে সেভেন সিস্টার্সে তা প্রভাব ফেলবে? ভারতের অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম ও মেঘালয় এই সাতটি রাজ্যকে একত্রে সেভেন সিস্টার্স বলা হয়ে থাকে। অনেকেই মনে করেন লুৎফুজ্জামান বাবর ভারত সরকারের কাছে একটা আতঙ্কের নাম। লুৎফুজ্জামান বাবর সেভেন সিস্টার্স বিদ্রোহী দল বানিয়ে ভারতকে অস্থিতিশীল করতে দিয়েছিলেন। দুই হাজার চার সালে তিনি দশ ট্রাক ভর্তি অস্ত্র, গোলাবারুদ, রকেট লঞ্চার নিয়ে ভারতে পাঠাতে চেয়েছিলেন। তখন তারা নিজেদের দেশে গৃহযুদ্ধে অবতীর্ণ ছিল। অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, মেঘালয় মূল ভারত থেকে আলাদা করতে চেয়েছিলেন তিনি। আর সেখানে আন্দোলনকারীদের দশ ট্রাক অস্ত্র সরবরাহ করতে চেয়েছিলেন এই লুৎফুজ্জামান বাবর, কিন্তু শেষ পর্যন্ত তা করতে পারেনি। সেই সময় যদি এই অস্ত্রগুলো ভারতে প্রবেশ করত তাহলে ভারতের পরিস্থিতি কেমন হতো তা ভাবতেই গা শিউরে ওঠে। তিনি ছিলেন এমন একজন যিনি ভারতকে হুমকি দিয়েছিলেন যখন বাংলাদেশের কেউ এই সাহস দেখায়নি। দশ ট্রাক অস্ত্র মামলাটি হয়তো অনেকে ভুলে গেছেন, কিন্তু সেই সময় উদ্ধারকৃত অস্ত্রের আনুমানিক মূল্য ছিল প্রায় সাতাশ হাজার কোটি টাকা। অনেকেই মনে করেন যে সময় তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন এবং এই অস্ত্রগুলো যদি ভারতে ঢুকত তাহলে আজকে ভারতের সেভেন সিস্টার্স হয়তো অক্ষতই থাকতো না। ভারত তখন নিজেদের নিরাপত্তা নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়ে যে আমাদের দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করা তার সময়ই পেত না। ফলে হয়তো আমাদের দেশকেও পনেরো বছর দুঃশাসনের সহ্য করতে হতো না। তার সেই বিখ্যাত dialogue we are looking for শত্রু, যা আজও অনেকে ভুলতে পারেনি। দুই হাজার এক সালে বিএনপির নেতৃত্বাধীন জজ বাংলাদেশের সরকার গঠন করার পর যে কয়েকজন ব্যক্তি প্রবল ক্ষমতাবান হয়ে ওঠেন তার মধ্যে লুৎফুজ্জামান বাবর ছিলেন অন্যতম। দুই হাজার চার সালে ধরা পড়া দশ ট্রাক অস্ত্রের চালান করার মামলায় তিন অক্টোবর দুই হাজার দশ সালে দশ ট্রাক অস্ত্র মামলায় তাকে অ্যারেস্ট দেখানো হয় বাবরকে। এই মামলায় তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। খালেদা জিয়া সরকারের সময় প্রবল অস্বস্তি তৈরি হয়েছিল এই দশ ট্রাক সমপরিমাণ অস্ত্র উদ্ধারের বিষয়টি। দশ ট্রাক অস্ত্র উদ্ধারের আগে থেকেই বিএনপি সরকারের সঙ্গে ভারতের সরকারের সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছিল না। এর মূল কারণ ছিল নিরাপত্তার সমস্যা। ভারত তার উত্তর পূর্ব অঞ্চলে সাতটি রাজ্যে নিরাপত্তা নিয়ে বেশ চিন্তিত ছিল। ভারতের অভিযোগ ছিল দেশটির উত্তর পূর্বাঞ্চলে বিদ্রোহী গোষ্ঠীগুলোকে উস্কানি দিচ্ছে বিএনপি সরকার। এরকম অবস্থায় ওই দশ ট্রাক অস্ত্র ধরা পড়ে। তো বন্ধুরা, এটাই ছিল মূলত মূল কাহিনী। তো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।